Life is short, the world is wide. I want to make some memories.
Snapping one, two, where are you? You're still in my heart.
Hey everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। সো এটা হচ্ছে একটা ট্যুর ব্লগ। অনেক দিন আগে আমি একটা ট্যুর করেছিলাম, সামহাও আমি বিজনেসের কারণে আমি এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সো এখন আপনাদের সাথে ওই ভ্রমণে আমি কী কী করেছিলাম, কী কী খাওয়া দাওয়া করেছিলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যখন আমরা ট্যুরে গিয়েছিলাম তখন একদম কনকনে শীত ছিল। আমরা খুব আর্লি মর্নিং সকালে নামাজ পড়ে অ্যাটলিস্ট আমরা রেডি হয়ে গিয়েছিলাম, দেন বের হয়েছিলাম। আমরা প্রথমে গাড়িতে উঠে এক একজনকে পিক আপ করেছিলাম। সো লাস্ট সবাইকে পিক করে আমরা প্রায় 8টার দিকে একটা রেস্টুরেন্টে সবাই মিলে নাস্তা করি, কারণ এখানে কেউ নাস্তা করে আসেনি। যারা লেটে এসেছিলো তারা হয়তো করেছিল, বাট আমরা যারা আর্লি মর্নিং বের হয়েছি তারা কেউ নাস্তা করিনি। সো আমরা সবাই নাস্তা করে আবার রওনা দিলাম। আমাদের ট্যুরটা হচ্ছে বাঁশখালীতে। যারা বাঁশখালী আছেন তারাই জানেন এর সৌন্দর্যটা, যদিও বা এখানকার রাস্তা নিয়ে একটু অনেকের দ্বিধা থাকতে পারে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এটার কোনো তুলনা হয় না। আমরা প্রথমে চলে যাই ওখানকার ইকো পার্কটিতে। ওখানে গিয়ে আমার তেমন একটা ভালো না লাগলেও পরবর্তীতে অনেক বেশি ভালো লাগে, কারণ ইকো পার্কে তো আসলে তেমন কিছু আলাদাভাবে দেখার নেই, বাট তারপরেও ভালো লেগেছিল। ইকো পার্কে ঢোকার পথে ওখানে একটা স্টল ছিল, ওখান থেকে আমরা একটু হালকা নাস্তা করি। নাস্তা বলতে জাস্ট কলা খাই, এতটুকুই। তারপর আমরা ওখানে ঢুকে একটু ঘোরাফেরা করি। ওখানে একটা বড় দিঘি ছিল, ওখানে অনেক হাঁস ছিল, এগুলো অনেক এনজয় করি। প্লাস একটা ঝুলন্ত ব্রিজও ছিল, ওখানে আমরা সবাই মিলে অনেক পিক তুলি। এখানে একটা ওই দিঘিটার জলঘাট বলে অনেকে, ওই জলঘাটে মিলেও অনেকেই ছবি তুলি। এই ঝুলন্ত ব্রিজে আমরা জাস্ট একটু এপার থেকে ওপারে গিয়ে ওখানে একটা রাস্তা ছিল উঁচু নিচু, ওটা ঘুরে আবার ফেরত চলে এসেছি। আমাদের ঘোরা হচ্ছে এতটুকুই। তারপর দিঘির ওপারের দিকে একটা ওয়াচ টাওয়ার আছে। আমার ওয়াচ টাওয়ারে যাওয়ার পর থেকে অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিলাম এত দূর ট্যুরে আসার পর এরকম একটা ইকো পার্কে আসবো। তারপর যখন ওয়াচ টাওয়ারে যাই আসলে অনেক ভালো লেগেছিল। তারপর ওখানে একটা রাবার ড্রামের মতো ছিল, ওখানেও সবাই মিলে ছবি টবি তুলে আমরা রওনা দিই লাঞ্চ করতে, কারণ এত আমাদের ঘোরার যে সময়টা তার থেকেও বেশি সময় গিয়েছিল রাস্তায়, কারণ রাস্তাটা অনেক একদমই উন্নত হয়নি, যদিও বা ভবিষ্যতে উন্নতির আশা দেখা যাচ্ছে অনেকটা। তারপর আমরা সবাই মিলে লাঞ্চ টাঞ্চ করে চলে আসি সি বিচে। ওখানকার সি বিচটা আমাদের চিটাঙের সি বিচ অর্থাৎ পতেঙ্গা সি বিচ যেটা আছে ওটা থেকে অনেক বেশি ভালো লেগেছিল, কারণ এখানকার মানুষজনের জন্য তেমন একটা মানে কি একটা শান্তির নিঃশ্বাস ফেলা যায় না। ওখানকার জায়গাটা আসলেই খুব দারুণ, খুব এনজয় করেছি আমরা সবাই মিলে। এরপর আমরা ওখান থেকে এসে টার্নেল দিয়ে সোজা চলে যাই আমাদের পতেঙ্গা সি বিচে। ওখানে বসে আমরা খাওয়া দাওয়া করে লাস্ট আমরা আমাদের রওনা দিই আমাদের যে যার বাসায় যাওয়ার পথে। দেন সবাইকে একজন একজন করে নামিয়ে দেওয়ার পর আমরা লাস্ট বাসায় যাই। এই তো, এটাই হচ্ছে আমার শর্ট ব্লগ। আমি তেমন একটা ক্লিপ নিই নাই, আমি অন্যান্য ট্যুরে অনেক বেশি ক্লিপ নিই, বাট কীভাবে আমি ব্লগটা সাজাবো ওই অনুসারেই ক্লিপ নিই। বাট এই ট্যুরে আমি কোনো ধরনের ক্লিপ নেই, জাস্ট নিয়েছি কয়েকটা শর্ট ভিডিও, এই তো, এই আর কি। কারণ আমি ওই সময়টা অনেক বেশি এনজয় করেছি যে ক্লিপ নেওয়ার কোনো সময়ই পাইনি। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ ভবিষ্যতের জন্য আরও এরকম ট্যুর দিতে পারি, আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। আমার নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।